আপনারা পড়ান না, আপনারা নিজেরাই লজ্জা করেন, ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আসেন না। এইসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। বাপ মারা এখানে বলছিলেন না আগের বক্তা যে আমরা কি করছি, হোমে পাঠাচ্ছি, হোম থেকে বাবা মা হাতে পায়ে ধরে হোমের যে সুপার আছে তার কাছ থেকে নিয়ে আসছে। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ, ওই ছেলেটার দোষ। কিন্তু তার মা, মেয়ের মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারের ছেলেটি নিয়ে আলোচনা করে, এবং তার জন্য কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। কোন ছেলের দোষ থাকে না, হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে যাও নাহলে আত্মহত্যা করবো, একশোটাই একশোটা পাই। তো ছেলেগুলো ভয় পায় যে মেয়ে নিয়ে পালালে বাবা দশ পনেরো দিনে জেল খাটবো, আর মরে গেলে তো তিন মাস, কারণ বাবা মা তখন চলে আসবে, আমার মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম, এই ছেলেটির দোষ। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন আজকে পনেরো বছর চাকরিতে বিভিন্ন থানায় চাকরি করেছি, এই এই ঘাটাল সাব ডিভিশনের মতো নোংরা সাব ডিভিশন আমি দেখি, এত নোংরা সাব ডিভিশন আমি দেখিনি। যে ক্রাইম নেই, কোনো ক্রাইম নেই। আমি বলছি বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে শান্ত জায়গা, খুব শান্ত জায়গা, একদম পিসফুল। কোনো সামান্য একটু পলিটিক্যাল প্রবলেম আছে, ওগুলো কোনো ব্যাপার না, দুটো ডান্ডা তুললেই সব শেষ। যারা মার্ডার করে, যারা খুনি ডাকাতি হয়, একদিন দুদিনের মধ্যে ধরা পড়ে যায়। প্রবলেম হচ্ছে এখানে মেয়ে পালানো, বউ পালানো, আর কোনো প্রবলেম নেই ঘাটালে। কারণ একটাই, আমরা ইন্টারাকশন করি না বাচ্চাদের সঙ্গে। বাচ্চা যখন আজকের ডেটে, ভাবুন আগের দিনে ঠিক ছিল, আজকের ডেটে দশ থেকে বারো বছর ইংলিশ মিডিয়ামে যেই ছেলে মেয়েরা পড়ে, তারা ক্লাস সিক্স সেভেন থেকে তাদেরকে নিয়ে আপনারা ক্লাস করুন, আলাদা ক্লাস করুন। দরকার হলে একটা সাবজেক্ট একদিন কম পড়ান, কিন্তু এইটা বলুন। কারণ কি, সমাজটাকে বাঁচাতে হবে, ছেলেগুলোকে মানুষ, মেয়েগুলোকে মানুষ করতে হবে। প্রথমেই এদের গোড়ায় গলদ থাকছে, প্রথমেই গোড়ায় গলদ থাকছে। এরা একটা জিনিস ভাবুন, আমাদের একটা সভা থাকে, জানেন এটা কি, আমাদের necessity is the key of invention. আমাদের যখন যেটা প্রয়োজন হয়েছে আমরা আবিষ্কার করে ফেলেছি। তাহলে যেটা আমরা দেখবেন আড়ালে রাখি, সেটাকে দেখার ইচ্ছা আমাদের প্রচুর, যেটা আমরা লুকিয়ে রাখি সেই জিনিসটাকে পাওয়ার ইচ্ছা প্রচুর। তাহলে আমরা যদি ওপেন করি বাচ্চাদের মধ্যে যে জিনিসটা কি, এটার ভালো দিক কি, এটার খারাপ দিক কি, হ্যাঁ প্রথমে একটা থাকবে, কারণ আমরা সেভাবে মানুষ হয়েছি, এই জিনিসটাকে লুকিয়ে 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 আমাদের বাবা মারা করে এসেছে। কিন্তু আজকের ডেটে আমরা কিন্তু সেই দিকে নেই, আমরা কিন্তু একটা দুটো স্টেপ উঠিনি, দশ বারোটা স্টেপ উপরে আছি, গ্যাপ একটা তৈরি হয়েছে। তাহলে এই গ্যাপটা যেন আমাদের ছেলে মেয়েদের মধ্যে না থাকে, এদেরকে বোঝাতে হবে বাবা কোনটা ভালো কোনটা খারাপ। বাচ্চা ছেলে মেয়ে আছে, ষোলো সতেরো বছর বয়স হয়ে গেছে, পনেরো বছর বয়স হয়ে গেছে, ভালো লাগতে পারে, একে অপরকে ভালো লাগতে পারে, ভালো লাগতেই পারে, লাগুক, ভালো লাগুক, কোনো অসুবিধা নেই। ভালো লাগার মধ্যে কোনো খারাপ আমি দেখি না, কিন্তু এর পরবর্তী যে স্টেপটা আছে সেটা একটা লিমিটেড আমাদের বয়সেই যেতে হবে। এই বয়সটা ওদের বোঝাতে হবে, বাবা এই বয়সে যাও। এখানে মেডিকেল টার্ম আসছে, প্রথমে তো ডাক্তার বোঝাবে না, যে সায়েন্সের বায়োলজি স্যার আছেন বা ম্যাডাম আছেন তারা ইলাবোরেট করে ছাত্র ছাত্রীদেরকে বোঝাবে যে এর পরে কি হয়। এখন ক্লাস এইটের মেয়ে পালিয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে আরো ছোট হয়ে যেতে হবে। ক্লাস সিক্স থেকে স্টার্ট করবো। ক্লাস সিক্স থেকে আমরা একটা পিরিয়ড করবো, যে যে পিরিয়ডে আমরা এদেরকে বোঝাবো যে কোনটা খারাপ কোনটা ভালো। হ্যাঁ, ছেলেদের সঙ্গে বসে বলতে অসুবিধা আছে, ছেলেদেরকে আলাদা করুন, মেয়েদেরকে আলাদা করুন। প্রথমে ওদেরকে হ্যাবিচুয়েট করুন যে এরকম একটা ক্লাস আছে, এই ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে, এটা শেখার জিনিস আছে। আমরা সব লুকিয়ে রাখি, আমরা সেই পুরোনো ধ্যান ধারণা মানে সব বলবো না। দেখবে বায়োলজি টিচাররা আছে, ম্যাডাম স্যার সবাই কি বলছি, যখন ওই আমাদের প্রজেস্টেরন, ইস্ট্রোজেন এই সমস্ত কথা বলতে আসবে, তাহলে এরকম করে বের চলে গেল, মানে ওইটা মেগাবাইট জিগাবাইটেও স্পিডটা মাপা যাবে না এত তাড়াতাড়ি। কারণ কি, ইন্টারাকশন করতে চাইছি না। আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমরা যখন পড়েছি ওইটা আমরাও পেয়েছি। কিন্তু আজকের ডেটে দেখুন, আমি আমি হয়তো স্যার বা ম্যাডাম হলে না আমি এটা আমিও করতাম, আমি না বলছি না, দোষের কিছু নেই, কিন্তু আমি যেহেতু পুলিশ বাই ডিফল্ট, আমরা হচ্ছি সমাজের সেই একটা জন্তু যে জন্তুটা সমাজের নোংরাটা দেখতে পাই। আমরা আমি পার্সোনালি নিজেকে বলি যে খাকি পোশাক পরি, আমি কিন্তু একটু বেশি বেতনভুক্ত আপনার নর্দমা পরিষ্কার করার জমাদার, আর কিছু নয়। আমরা পুরো নোংরাটাই দেখি, আমরা এমন একটা জায়গায় বসে আছি না, শুধু সমাজের নোংরাটাই বুঝতে পারি। ভালো ভালো তো সবাই বলে, একটা লোকের মধ্যে কতটা ভালো কতটা খারাপ আমরাই বুঝতে পারি, আর কেউ বুঝতে পারে না। সেই জন্য বলছি যে আপনারা আইনি পরামর্শ আমি দেবো, আইন কি বলছে, হ্যাঁ ওই করবি, আচ্ছা মেয়ে নিয়ে পালিয়ে গেলে বাবা সাত বছরের জেল আছে, পক্সো করে দেবো, বারো বছর ঢুকে যাবি, নানা রকম এক গাদা আইন বলবো, পক্সো চার, পক্সো ছয়, পক্সো আট, পক্সো বারো, আমি আপনাদের বলবো উপর দিয়ে যাবে, সব উপর দিয়ে যাবে, লেভেলেও যাবে না, সব উপর দিয়ে যাবে। কারণ তার আপনারা কিছু তার ব্যাপারটা বুঝতেই পারবেন না, আর দৈনন্দিন জীবনে আপনাদের কোনো কাজে লাগে না, লাগবে না, আমাদের লাগবে, আপনাদের লাগবে না। তাহলে ওই জ্ঞানটা আমাদের কাছে থাকুক না, শুধু সচেতনতা, আর কিছু দরকার নেই। আমার একটা বক্তব্য, আপনারা সবাই স্যার মানে আপনারা অভিভাবক হয়ে গেছেন, সবাই আপনাদের আপনাদেরকে খুলে আসতে হবে। প্রথমে খারাপ বলবেই, সমাজে খারাপ বলার লোকই বেশি আছে। তো সেই জন্য বলছি, দেখো সচিন তেন্ডুলকার এত হাইট ছোট, এটা কি খেলবে বাচ্চা ছেলে, ওকে প্রথমে ওই কথাটাই বলেছিল, সবাই বলেছিল নাকটা ফেটে যেতে, সবাই বলেছিল যে তুই উঠে যা, তাই তো? সে বলেছিল কি ম্যাচ খেলেগা। আমচি মুম্বাইয়ের লোক এক দুটো শব্দ বলেছিল ম্যাচ খেলেগা, নাকটা ফাটা। তার মানে কি সে ওই দিনই সচিন হয়ে গেছে। তাই কিন্তু পিছনে প্রচুর গাল দিয়েছে, বাচ্চা ছেলে এইটুকু ষোলো বছর বয়স, হাইটে বাড়েনি, অনেক কথা বলেছে, কিন্তু সে সচিন তেন্ডুলকার আজকের দিনে। তো সেই জন্য আপনাদেরকেও অনেকে বলে আপনারা যদি ক্লাস স্টার্ট করেন না, আমি তো এই এলাকাটা জানি, বাবা মা এসে হয়তো কমপ্লেন করবেন এরকম ক্লাস করাবেন না, এ করাবেন না, কিন্তু করাবেন। এটা সার্বিকভাবে প্রয়োজন আছে, সার্বিকভাবে। এটা যে সমাজটা কত ক্ষতির দিকে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি যে সমাজটা কি। একটা মেয়ে ভাবুন, বিয়ে মানে আগে, বিয়ের আগে একটা ছেলের সঙ্গে চলে গেল, আমরা আইনি ভাবে ধরে নিয়ে এলাম, ধরে নিয়ে আসার পর দেখা গেল যে তার যেটা মানে যার সঙ্গে পালিয়ে গেল তার বাবা মা হ্যান ত্যান আমরা ধরে এলাম, জেল খাটলো। এবার জেল খাটার পর নিশ্চয়ই ওই বাড়ির মেয়েকে আর নেবে না, এবার মেয়ে আলাদা রইল, মেয়ে এবার অন্য ছেলের সঙ্গে আবার বিয়ে দেওয়া হয়ে গেল। সেই বাড়ি থেকে কিন্তু যতদিন না মরবে ততদিন সে কথাটা শুনবে তুই অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। আর এইটা থেকেই আসবে অত্যাচার, মেয়েটার উপর অত্যাচার, তার থেকেই আসবে ফোর নাইনটি এইট বলুন যাই বলুন, নিজে এটা বললেন যে ক্রাইমের ব্যাপারটা হলো যে গলাটা কেটে দিল, তার মানে এই যে মেয়েটা গলাটা কাটলো, প্রেম করলো, যার সঙ্গে সম্পর্ক রাখলো, নিশ্চয়ই তার বাবা মা জানতো একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে। তাহলে যখন সম্পর্ক আছে তুমি জানছো, তাহলে তুমি ওই ছেলেটার সঙ্গে আবার বিয়ে দিচ্ছ কেন? তাহলে আগেই সম্পর্কটা ভাঙো। মেয়েকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না।